এবার আপনাদেরকে দেখাচ্ছি। এখন রান্নাতে চলে যাব। তো চলুন রেসিপিতে চলে যাই। কৈ মাছ রান্না করা কিন্তু খুবই সহজ। প্রথমে লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিব। এখানে আমি খুবই সামান্য মরিচ, হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলোর উপরে ছুরি দিয়ে কিছুটা কেটে কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে মাছের মধ্যে চলে যায়। এখন রেস্টে দিয়ে দিব। এটা প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই মাছের মধ্যে যত বেশি পেঁয়াজ কুচি দিতে পারবেন ততই ভালো, বেশ মিষ্টি মিষ্টি ভাব আসবে। পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের মিষ্টি ভাবটা এর মধ্যে ঢুকে যায়। এখন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, তারপর টমেটোগুলো দিয়ে এখন সবগুলো ভালো করে কষিয়ে নিব।
মাছের মধ্যে টমেটো দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যখন বেশ হালকা কিছুটা কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম মাছগুলো।
মাছগুলো ভালো করে কষিয়ে নিব। মাছগুলো উপরে নিচে ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে তখনই অন্যান্য মশলা অ্যাড করব। এর মধ্যে আমি মাছগুলোকে দুই তিনবার উল্টা পাল্টে দিয়েছিলাম। দুই পাশে ভালো করে ভাজা হয়ে গেলে এবার অন্যান্য মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ মতো ধনিয়া। এখন দিচ্ছি অর্ধেক চামচ মরিচের গুঁড়া। যেহেতু মাছ কম তাই মশলার পরিমাণটাও কম কম দিচ্ছি। এখন দিয়ে দেবো অর্ধেক চামচের মতো হলুদের গুঁড়া। মশলাগুলো নেড়ে চেড়ে মাছের সাথে ভালো করে কষিয়ে নিব। কষানোতে কিন্তু মাছের প্রকৃত স্বাদটা আসে। পর্যায়ে অল্প পানি দিয়ে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে মাছগুলো কষাতে হবে যাতে মাছগুলো প্যানের সাথে লেগে না যায়। দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু, আর খেতে তো আরও বেশি সুস্বাদু লেগেছিল। আর সামান্য পানি অ্যাড করছি এর মধ্যে। এবার যখন মাছগুলো ভালো করে কষা কষা হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু মাছগুলো খেতে আরও বেশি ভালো লাগে। এর মধ্যে ধনিয়া পাতা দিতে পারলে আরও ভালো লাগে, কিন্তু যেহেতু বাসায় ধনিয়া পাতা ছিল না তাই দিতে পারিনি। ঝাল বাড়ানোর জন্য এবার আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ মাছগুলো কষিয়ে নিব। এই তো আমার রান্না প্রায় শেষ। আজকে কৈ মাছের রেসিপিটা এই পর্যন্তই। বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।